রোগহীনতা বা রোগ নেই মানেই কি স্বাস্থ্যবান? এই বিষয়ে আমরা কতটা সচেতন?
এইটা নিয়ে সচেতনতার অভাব তো আছেই। এটা নিয়ে এখন সাধারণ মানুষ তাদের সচেতনতার যেমন অভাব আছে, তেমনি আমাদের যারা নীতি নির্ধারক আছেন আমাদের দেশের, আমাদের রাজ্যের, আমাদের হচ্ছে যে বিভিন্ন যে স্তরে যারা নীতি নির্ধারণ করে, যাদের নেওয়া বিভিন্ন নীতির উপর নির্ভর করে আমাদের স্বাস্থ্য কেমন থাকবে, তাদের ক্ষেত্রে তাদেরও সচেতনতার অভাব আছে। তার কারণ দেখুন, আমাদের দেশে হচ্ছে যে আমরা প্রথমেই যে বলছিলাম যে স্বাধীনতার আগে থেকেই আমাদের দেশে যে কথা বলা হয়েছিল, ধরুন হচ্ছে যে আমি একটা গল্প বলবো আপনাকে, যে 1937 সালের কথা, যখন তখন ভারতের জাতীয় দেশ পরাধীন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে হরিপুরা কংগ্রেস, আমাদের জাতীয় কংগ্রেসের নেতাজি সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হলেন, জাতীয় সভাপতি। তিনি সভাপতি নির্বাচিত হয়ে তার যে প্রথম বক্তৃতা, প্রারম্ভিক বক্তৃতাতে তিনি বললেন যে আমাদের দেশ আজ হোক কাল, আজ নয় কাল বা পরশু স্বাধীন হবেই, ব্রিটিশরা আর বেশি দিন আমাদের এখানে থাকতে পারবে না। দেশ স্বাধীন হবার পরে আমরা দেশ কেমন করে চালাবো তার জন্য একটা পরিকল্পনা এখন থেকে গ্রহণ করা উচিত। সেই জন্য তিনি একটি জাতীয় প্ল্যানিং বা জাতীয় পরিকল্পনা কমিটি, মানে ন্যাশনাল প্ল্যানিং কমিটি তৈরি করলেন এবং তার মাথায় রাখতে চাইলেন জওহরলাল নেহরুকে। অবশ্য জওহরলাল নেহরু প্রথমে রাজি হচ্ছিলেন না। তখন বিজ্ঞানী ডাক্তার মেঘনাদ সাহা, ডক্টর মেঘনাদ সাহা, তাকে নেতাজি বললেন যে জওহরলালকে কি করে রাজি করানো যায় বলতো? ডক্টর মেঘনাদ সাহা বললেন যে আপনি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলুন, কবিগুরুর কথা জওহরলাল ফেলতে পারবে না। নেতাজি গিয়ে দেখা করেন, কবিগুরু তখন রোগশয্যায়, কবিগুরুকে বললেন যে হচ্ছে যে আপনি জওহরলালকে রাজি করান। কবিগুরু বললেন যে আমি জওহরলালকে চিঠি লিখব। কবিগুরু নিজে লিখতে পারছেন না, তার আত্মসহায়ক অনিল চন্দ্র চন্দ্র তাকে ডিকটেশন দিলেন এবং হচ্ছে যে রবীন্দ্রনাথের শুধু স্বাক্ষরটা রবীন্দ্রনাথ নিজে করেছিলেন। সেই চিঠিতে উনি লিখলেন যে আমাদের জাতীয় কংগ্রেসের দুইজন মাত্র আধুনিক পুরুষ রয়েছেন, একজন সুভাষবাবু, তিনি জাতীয় সভাপতি, আর একজন হলেন আপনি। এই প্ল্যানিং কমিটি আমি চাই, এই প্ল্যানিং কমিটির মাথায় আপনি থাকুন। এবং জওহরলাল যথারীতি কবিগুরুর কথা ফেলতে না পেরে সেই দায়িত্ব নিলেন এবং প্রথম যে মিটিং ডাকলেন কমিটির, সেই কমিটিতে তিনি বললেন যে আমাদের দেশে দেশ যখন স্বাধীন হবে আমাদের অগ্রাধিকার হবে বেশ কয়েকটা, তার মধ্যে দেশের প্রত্যেকটা নাগরিক যাতে দৈনিক 2400 থেকে 2800 ক্যালোরি পুষ্টি পান তা নিশ্চিত করা, আমাদের মহামারী নিয়ন্ত্রণ করা এবং দেশের যে গড় আয়ু তখন 40-এর কোঠায়, সেইটাকে বাড়িয়ে নিয়ে অন্তত 60-এর কোঠায় নিয়ে যেতে হবে। এই এবং হচ্ছে যে দেশে সোভিয়েত রাশিয়ার আদলে আমাদের একটা স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হবে। এই যে কথা বললেন উনি, তার প্রতিফলন আবার কোথায় দেখা গেল? 1943 সালে একটা কমিটি তৈরি হলো, তখন আইসিএস ছিলেন কেরলের স্যার জোসেফ বোর, তার নেতৃত্বে, এবং সেই হেলথ সার্ভে এবং ডেভেলপমেন্ট কমিটি, এই কমিটিতে ডাক্তার বিধানচন্দ্র রায় ছিলেন, সারা ভারতবর্ষের একাধিক বহু বিশিষ্ট চিকিৎসক এবং বিভিন্ন যে প্রফেশনাল বডিগুলো, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন যে সমস্ত অর্গানাইজেশন, তার কর্মকর্তারা ছিলেন এবং অনেক আন্তর্জাতিক উপদেষ্টা ছিলেন। তারা 3 বছর ধরে সারা ভারতের সমীক্ষা চালিয়ে তারপর 1946 সালে তার একটা রিপোর্ট পেশ করেন, 3 ভলিউমের একটা রিপোর্ট। সেই রিপোর্টে ছত্রে ছত্রে লেখা রয়েছে যে সোভিয়েত রাশিয়ার আদলে এখানে একটি সরকারি স্বাস্থ্য ব্যবস্থা আমরা চালু করব, ভারতবর্ষে চালু করতে হবে, এবং হচ্ছে যে রেকমেন্ডেশন করলেন, সুপারিশ করলেন, এবং হচ্ছে যে সেই যে ব্যবস্থাটা সে তার সম্পূর্ণ দায়িত্বে থাকবে রাষ্ট্র। এবং যখন দেশ স্বাধীন হলো সত্যি সত্যি 1947-এ, তারপরে আবার সোভিয়েতের আদলে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করলেন নেহেরু সরকার, এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকেই ওটা ওই যে যোজনা কমিশন, আগেরটা ছিল কমিটি, এবার স্বাধীন ভারতে হলো আমাদের ন্যাশনাল প্ল্যানিং কমিশন বা জাতীয় পরিকল্পনা যোজনা কমিশন। এবং এই যোজনা কমিশনের মাধ্যমে হচ্ছে যে এই বোর কমিটি যা সুপারিশ করেছিল যে সোভিয়েত আদলে আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থা, রোগ প্রতিরোধ ব্যবস্থাতে গুরুত্ব দিয়ে, সেইটা করা হলো। এবং এই যে এখন গ্রামাঞ্চলে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো দেখেন, উপস্বাস্থ্য কেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, ব্লক হাসপাতাল, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ থেকে শুরু করে All India Institute of Medical Science, সেটা কিন্তু সমস্তটাই সেই সময়ে করা। নেহরু সরকার শুরু করেছিলেন এবং পরবর্তী সরকারগুলো সেটা করেছিল। ফলে যেটা হচ্ছে আমাদের দেশে একটা প্রথম থেকেই শুরু হয়েছিল যে প্রতিরোধমূলক স্বাস্থ্যের উপরে জোর দেওয়া এবং হচ্ছে যে রাষ্ট্র তার দায়িত্ব নেবে। এবং রাষ্ট্র তার দায়িত্ব কিভাবে নেবে, পরবর্তীকালে যখন হচ্ছে যে আমাদের দেশের রাষ্ট্রীয় স্বাস্থ্যনীতি প্রথম যখন হয় 1983 সালে, দ্বিতীয়টা হয় 2002 সালে, তখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, এবং তৃতীয়টা হলো 2017 সালে বর্তমান সরকারের তত্ত্বাবধানে। কিন্তু যেটা স্বাধীনতার 75 বছর হয়ে গেল আমাদের, আজ অব্দি স্বাস্থ্য খাতে বরাদ্দ সেই আমাদের যে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তার মাত্র 1 থেকে 1.5% মধ্যে ঘোরাফেরা করছে। অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে একটা দেশের জাতির যদি স্বাস্থ্য ঠিক করতে হয় তাহলে হচ্ছে অন্তত জিডিপির 5%, এটা মিনিমাম বরাদ্দ করা উচিত স্বাস্থ্য ক্ষেত্রে খাতে।
আমাদের কোনো সরকার, ভারতবর্ষের স্বাধীন ভারতের কোনো সরকার ওই 1.5 মানে 2% কোনোদিন পৌঁছায়নি, 1 থেকে 2% মধ্যে ঘোরাঘুরি করছে। কখনো 1% নিচে নেমে এসেছে, কখনো 1% একটু বেশি, কিন্তু 2-এর বেশি কেউ উঠছেন না। ফলে এইটা একটা বড় সমস্যা যে রাষ্ট্র যদি নাগরিকের স্বাস্থ্যের দায় না নেয়, দায়িত্ব না নেয়, তাহলে একটা বড় সমস্যা। এটা কিন্তু যদি ইউরোপে দেখেন, ইউরোপের বিভিন্ন দেশ আছে, আপনি চীনে যান, আপনি ভিয়েতনামে যান, আপনি কিউবাতে যান, সেখানে কিন্তু রাষ্ট্র তার নাগরিকের জন্মের পর থেকে মৃত্যুর আগে অবধি সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে যে রাষ্ট্রের। অসুস্থ হলে আপনাকে বাড়ি থেকে নিয়ে গিয়ে সুস্থ করে তারপর বাড়িতে পৌঁছে দেওয়া যেমন তার দায়িত্ব, তেমনি আপনাকে এই যে সুস্থ রাখা, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ করা, তার জন্য নিরাপদ পানীয় জল সরবরাহ থেকে শুরু করে আপনার যাবতীয় যা যা ব্যবস্থা নেওয়া, সমস্তটাই হচ্ছে যে রাষ্ট্রের দায়িত্ব। এবং রাষ্ট্র সেটা দায়িত্ব হচ্ছে যে খুব মানে নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে এমন এই দেশগুলি। সেই জন্য সেই দেশের স্বাস্থ্য সূচকগুলি বিশ্বে হচ্ছে যে সর্বোত্তম। এবং আমাদের রাষ্ট্র যেহেতু সেই দায়িত্ব নেয় না এবং স্বাস্থ্য খাতে বরাদ্দও বাড়াচ্ছে না, তার ফলে হচ্ছে যে আমাদের স্বাস্থ্য সূচকগুলি হচ্ছে বিশ্বে 194টা দেশের মধ্যে একদম নিচের দিকে। যেমন ধরুন আউট অফ পকেট এক্সপেন্ডিচার, আমাদেরই ট্যাক্সের পয়সায় যেটুকু যা বাজেট তা তো হয় আমাদেরই ট্যাক্সের পয়সায়, আমরা একবার তার জন্য ট্যাক্স দিচ্ছি। আবার দেখা যাচ্ছে যে ভারতের টোটাল যে হেলথ এক্সপেন্ডিচার তার প্রায় 58% হচ্ছে আউট অফ পকেট এক্সপেন্ডিচার, অর্থাৎ মানুষকে নিজের পকেট থেকে খরচ করতে হচ্ছে। সে আউটডোরে চিকিৎসা করছে সরকারি হাসপাতালে, বাইরে এসে তাকে ওষুধ কিনতে হচ্ছে, সব ওষুধ সাপ্লাই নেই, তাকে হচ্ছে পরীক্ষা করতে হচ্ছে বাইরে গিয়ে। এই যে নানান দর, মানে এই যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার, এটাই হচ্ছে যে একটা বড় সমস্যা। এবং মানুষও এখন মনে করছে যে ওই যে এখন একটা কার্ড ধরিয়ে দেওয়া হচ্ছে সবার হাতে, স্বাস্থ্য বীমা, সরকার বলছে আমি আর তোমাকে তোমার রোগ প্রতিরোধ আমার দায়িত্ব নয়, এবার হচ্ছে যে তোমরা কার্ড ধরিয়ে দিচ্ছি, বেসরকারি কর্পোরেট হাসপাতালে গিয়ে চিকিৎসা নাও। এখন মুশকিল হচ্ছে যত বেসরকারিকরণ হচ্ছে, যত কর্পোরেটাইজেশন হচ্ছে, ভেবে দেখুন তাদের কিন্তু হচ্ছে যে খদ্দের হচ্ছে রোগী এবং রোগ হচ্ছে তাদের মূলধন। মানে মানুষের যদি রোগ না হয় তাহলে কর্পোরেট হাসপাতালগুলো, প্রাইভেট ডায়াগনস্টিক ল্যাবরেটরি গুলো, ওষুধ কোম্পানিগুলো, ভ্যাকসিন তৈরির হচ্ছে যে কোম্পানিগুলো একটাও চলবে না, সব লাল বাতি জ্বলে যাবে। ফলে তারা চায় না যে রোগ প্রতিরোধ হোক, তারা চায় মানুষের রোগ হোক এবং আমাদের কাছে যত রোগী উপচে পড়বে তত আমাদের লাভের অঙ্ক উপচে পড়বে। ফলে এইটা একটা মানে একটা কি বলবো, একটা কন্ট্রাডিকশন, একটা কনফ্লিক্ট দেখা দিয়েছে যে আমাদের দেশের যারা নীতি নির্ধারক তারা যদি এই কর্পোরেটের হাতে, বেসরকারি ক্ষেত্রের হাতে মানুষের স্বাস্থ্যকে ছেড়ে দেয়, তারা কিন্তু রোগ প্রতিরোধের দিকে নজর দেবে না। তারা চাইবে হচ্ছে যে মানুষের রোগ হোক, মহামারী হোক, যত এই দেখলেন না মহামারীর সময় মাল্টি বিলিয়নার বেড়ে গেল, যত বহুজাতিক ওষুধ কোম্পানি হচ্ছে তাদের লাভের অঙ্ক কোথায় আকাশ ছোঁয়া হয়ে গেল। হচ্ছে যে ওরা চায় এটাই যে মানুষের রোগ হোক, মহামারী হোক, অতিমারি হোক, তত ওরা হচ্ছে যে ফুলে ফেপে উঠবে। ফলে এই যে বিরোধ, যে হচ্ছে যে কর্পোরেটের স্বার্থ আর সাধারণ মানুষের স্বার্থ পরস্পর বিপরীতমুখী। এখন নীতি নির্ধারক যারা সরকার চালান, যারা বাজেট করেন, তারা হচ্ছে যে কাদের পক্ষ নেবে তার উপর নির্ভর করে আমাদের স্বাস্থ্য। তারা যখন কর্পোরেটের পক্ষ নেয় তখন কর্পোরেট হচ্ছে জগৎ, বেসরকারি ক্ষেত্র তারা ফুলে ফেপে ওঠে। আর তারা যদি সাধারণ মানুষের পক্ষ নিতেন তাহলে তারা রোগ প্রতিরোধে জোর দিতেন এবং হচ্ছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা রাষ্ট্রের হাতে সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থাটাকে রাখতেন। তারা চিকিৎসা থেকে শুরু করে রোগ প্রতিরোধ প্রতিটার দায়িত্ব তাদের হাতে রাখতেন। এইটা সাধারণ মানুষ সচেতন নন, আমাদের ভোটাররাও সচেতন নন বলে তারা যখন ভোট চাইতে যান বিভিন্ন রাজনৈতিক দল, তাদেরকে প্রশ্ন করেন না যে হচ্ছে যে স্বাস্থ্যের, আপনারা সরকারে এলে স্বাস্থ্যের জন্য কি করবেন। এই প্রশ্ন নাগরিকদের করতে হবে, করার সময় এসছে। তা যদি না হয় তাহলে আমাদের যে এই যে ভালো থাকার কথা বললাম, যে সামাজিকভাবে, দৈহিকভাবে এবং মানসিকভাবে ভালো থাকা, এই স্বপ্ন অধরাই থেকে যাবে।